আমার পরিবার বড়টার জন্য নাম্বার দিছি, তারে ফোন দিয়ে বলছে 5 লাখ টাকার কথা রাইতের ভিতরে আসার জন্য। তখন বাজে রাইতে 2টা। পরে আমি তাৎক্ষণিক আয়া 999-এ ফোন দিয়া আমি আইনের সাহায্য লইছি। তজুমদ্দিন কামালপাড়া রোড। নেওয়ার পরে সেখানে কিছু সন্ত্রাসী ভাড়া করে আমার আটক করছে। আটক করার পরে আমার সারা রাত মারধর করছে। করার পরে আমি মাইরের তো ইচ্ছা আমার পরিবার বড়টার জন্য নাম্বার দিছি, তারে ফোন দিয়ে বলছে 5 লাখ টাকার কথা রাইতের ভিতরে আসার জন্য। তখন বাজে রাইতে 2টা। তখন আমার পরিবার বলছে, "আমি তো এত রাইতে আসতে পারবো না, আমি আসলে সকালবেলা আসবো।" আসার কথা বলে সকালবেলা আমার পরিবার আইসে। আসার পর আমার পরিবারে বলছে, "টাকা লই আইছেন?" সেই সন্ত্রাসীরা বলছে, "না, আমি টাকা লই আসিনি, এত টাকা আমি হঠাৎ করে এতটুকু সময় ভিতরে কেমনে লাইন করবো?" পরে অনেক চাপাচাপির পরে আমার পরিবার বলতেছে, "আপনি 1 লাখ টাকা দেন, পোলাপাইন ঘুম মারছে, আবার টাকাটা দিতে হইব।" তখন আমার পরিবার বলছে, "না, 1 লাখ টাকা আমি দিতে পারবো না এই মুহূর্তে, আমার সময় দিতে হইব।" সময়ের কথা বললা পরে আবার আয়া বলছে 20,000 টাকা। 20,000 টাকার কথা বলছে ওরা, 20,000 টাকার কথা বলছে ওরা। ওই বলতেছে আমার পরিবারকে, "আপনারা টাকাই নিবেন, তাহলে আমার বেটারে এইভাবে মারছেন কেন?" তারপর 20,000 টাকা লেগে আমাকে বাড়িতে একজন লোক পাঠাইছে, আমার পরিবার যারা লই আইছে তারে পাঠাইছে। পাঠানোর পরে আমার চা খাওয়াইতে লইয়া গেছে। চা খাওয়াইতে নেওয়ানোর পরে আমার পরিবারের লগে এই ঘটনাটা ঘটাইছে। ঘটাইতে যায় পরে আমি আইছি, আসার পরে আমার আরেকজনের নেতার মাধ্যমে আমারে বাড়িতে পাঠাই দিছে। বাড়িতে পাঠাই দেওয়ার পরে আমি বাড়ি চলে আইছি। আসার পরে সন্ধ্যাকালে দিয়ে আমার পরিবার গলা ধরতে গেছে, গলা ধরতে গেছে আরই তাৎক্ষণিক আবার আমার খবর দিছে, খবর দিছে আমার পরিবার যাইতে আমার পায়ে ধরছে, ধরে কান্দতাছে, এই আমার সাথে এই ওরা দুজনে এই ঘটনা করছে। পরে আমি তাৎক্ষণিক আয়া 999-এ ফোন দিয়া আমি আইনের সাহায্য লইছি। লইতে যায়া আমি দেখলাম আমার এই ব্যাপারটা ছাত্র দলের নেতারাও আমার ব্যাপারটা দেখছে, বিএনপি কেন্দ্রীয় নেতারাও আমার পাশে ছিল। থাকতে যায় আমি যাগো নামে মামলা দিছি, অলরেডি পাঁচজন আসামি ধরা হয়েছে। ধরতে যায় আমি আবার কিছুদিন পর শুনতাছি সজীবের নামে একটা গুর্জন উঠেছে। উঠতে যায় আমি সজীবের লগে দেখা করুম কিভাবে, দেখা করুম কিভাবে। তারপর আমি তার বাপ মার দ্বারে গেছি। বাপ মার দ্বারে যাইতে যায় শুনতাছি সজীব ঢাকায় আবার। আমি বলছি, "না, আপনার ছেলের নামে তো আমি কোনো মামলা দিই নাই, আর আপনার ছেলের নামে তো আমি কোনো অভিযোগ করি নাই, আর সে তো ঘটনাস্থলে ছিল না, তাইলে তার নামে কেন গুর্জন উঠাইব?" পরে তার বাপ মা আমার দ্বারা কান্দারি করছে, কান্দারি করতে যায় আমি কি করলাম, তাড়াতাড়ি দ্রুত সজীব কোথায় আছে আমি তাৎক্ষণিক তার দ্বারে আইছি। আয়া বলতেছি, "ভাই, তুমি টেনশন করো না, আমি তোমার মামলা দিই না, তুমি ঘটনাস্থলে ছিল না, তুমি কেন বাড়িতে পলাইছো?" তারপর আমি আবার শুনতেছি তারে ছাত্র দলের তো বহিষ্কার করা হয়েছে, ছাত্র দলের তো বহিষ্কার করা হয়েছে। আমি খালি একটা বলতে চাই, ছাত্র দলেরও আমার পাশে ছিল, বিএনপির কেন্দ্রীয় নেতারাও আমার পিছে ছিল। আরেকটা কথা, আমার এই বিচারটা, সুষ্ঠু বিচারটা যেভাবে হোক আইনের আওতায় যারা ধরছে, পাঁচজন আসামি ধরছে, যে দ্রুত এই বিচারটা কার্যকর করা হয়। বাংলার মাটিতে যে এরকম বিচার হোক, বাংলার মাটিতে যার কোনো এরকম মা বোনের ইজ্জত লইয়া না খেলা হয়। আর আমি ছাত্র দলের কেন্দ্রীয় নেতার করে বলতেছি একটাই, সজীবের বরিষ্কারটা যে শাবক আবার ফেরত দিয়ে দেয়, কিন্তু সে ছিল না ঘটনাস্থলে, তার নামে মামলাও দেয় নেই। যে কোনো একটা রাজনীতি খেয়াল করে এই ছেলেটারে ভবিষ্যৎটা নষ্ট করে দিতে চায়, সেই কারণে আমি মামলা বাদ দিয়ে আমি আজকে আপনাদের সামনে আসতে বাধ্য হয়েছি। আমার নাম রুবেল দে।
আপনি কি হন?
ভুক্তভোগীর আপনি কি হন?
আমি স্বামী হই যে। না, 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 কোনো চাপ সৃষ্টি কোনো কিছুই করে নাই।
আচ্ছা ভাইয়া,
আমার জীবন নষ্ট হয়েছে, আমার পরিবার জীবন নষ্ট হয়েছে, আমি চাই না আমরা নষ্ট হইব। আমি চাই না যে আরেকটা ছেলের জীবন নষ্ট হয়ে তার অভিশাপ নিয়ে আমরা সারা জীবন বাচ্চা থাকি।